গত দুদিনে সালারে 3টে গ্রামে 24টা বোমা উদ্ধার, যার মধ্যে ছিল কালিহাটি কান্দ্রায় পাওয়া গেছে 8টা, কান্দ্রা প্রসাদপুরের রাস্তায় 7টা এবং সালারে কুলুড়ি মোড়ে এই ক্যানেল পাড়ে এখানে পাওয়া গেছে 9টা। 8, 7 এবং 9 মোট 24টা বোমা। এবং 24টা বোমা আজকে বোম স্কোয়াড টিম এসে তারা 3টে গ্রামে আলাদা আলাদাভাবে নিষ্ক্রিয় করলো। এই বোমাগুলি কোথাও চিরুনি তল্লাশি করে সালার থানার পুলিশ পেয়েছে বা কোথাও সোর্সের মাধ্যমে খবর পেয়ে তারপর বোমাগুলো উদ্ধার করে। এবং আজকে 3টে জায়গায় পৃথক পৃথকভাবে বোমাগুলি নিষ্ক্রিয় করলো। যে বোমা আজকে নিষ্ক্রিয় হলো ঠিক এই ক্যানেল আছে, অর্থাৎ কুলুড়ি যে ক্যানেল ওখানে কিন্তু এই বোমা আওয়াজ এতটাই বেশি ছিল যে আশপাশের মানুষ কিন্তু হাজির হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে প্রচুর জনসাধারণও কিন্তু এখানে হাজির হয়ে গেছে। তার কারণ এই বোমার আওয়াজ ছিল বলতে গেলে অনেকটাই। আমরা যেখানে আছি এটা হচ্ছে সালার কুলুড়ি মোড়ের কাছে যে ক্যানেল পার, ব্যাকগ্রাউন্ডে দেখছেন। সাধারণ যারা পাবলিক আছে তারা কি বলছে শুনুন।
3, 2, 1।
এখানে বোম ফাটানো হলো শুনলেন?
অবশ্যই ভালো হলো, তার কারণ কারোর পায়ে এবং হাতে লেগে যেত, হয়তো সে একটা খাম হয়ে যেত। এটা বোম ডিসপোজাল কোর্স, এরা যেটা ডিসপোজাল করলো অবশ্যই পাবলিকের জন্য অনেক ভালো করলো, ঠিক আছে। তার কারণ এখন গরু বাছুর হয়তো যেত, কিছু যেত, লেগে যেত, কেউ হয়তো যারা রেখেছে তারা ভুল করেছে এখানে। হ্যাঁ, বাকি কী বললো, এমনি পাবলিকের জন্য অনেক ভালো হলো। হ্যাঁ, আর কিছু সালার থানা তো ভালো কাজ আগে থেকে করছে এবং বর্তমানে করেছে, অবশ্যই ভালো কাজ করেছে।
সালার থানা তাহলে ভালো কাজই করলো, তাই তো? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কুলুড়ি। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইউনুস হোসেন, আমি সিআরপিএফে কাজ করতাম।
আপনার নাম? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হুম।
এখানে বোম ফাটানো হলো শুনলেন?
হ্যাঁ, শুনলাম।
আওয়াজ কিরকম?
বিরাট আওয়াজ।
তা এখানে কটা বোম শুনলেন?
9টা বোম
হ্যাঁ, এখানে পাওয়া গেছিল।
এখানে পাওয়া গেছে।
তাই এই সালার থানার পুলিশ এখানে ফাটালো, এগুলো কি ভালো হলো?
বোম ফাটালো, ভালো হয়েছে, উপকার হলো মানুষ।
এগুলো যদি থাকতো।
হয়তো অন্য জায়গায় হতো, হয়তো খাম হইতো, মানুষজন খাম হয়ে যেত, সেটা হলো না। সাত থানার পরে এখানে ফাটিয়ে উপকার করেছে।
জায়গাটা কি কোথাকার জায়গা, এর নাম কি?
একটা কুলুরি জায়গা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নওশাদ, এখানেই বাড়ি।
এখানে বাড়ি? এখানে কি হলো?
এখানে বোম ব্লাস্ট হলো আপনার।
আচ্ছা, কটা বোম শুনলেন?
এটা বোমের ছড়া, বোমের আওয়াজ যে ভালোই আওয়াজ হলো, আমাদের মোটামুটি যে বোম যাই আওয়াজ হলো বিরাট আওয়াজ একদম।
আচ্ছা, তাই বোমগুলা ফাটালো কি ভালো করলো সালার থানা?
হ্যাঁ, এগুলো যে অবশ্যই ভালো করেছে, যেহেতু পাবলিক হাতে ইয়ে হতো, এগুলো তো আরও দুর্কৃষ্ট হতো না। এগুলো আমাদের পুলিশ প্রশাসন আমাদের সাইডে করে করছে, ওরা অবশ্যই ভালো পাবলিকের জন্য।
আপনার নাম কি?
আমার নাম ফরিদ শেখ।
আপনারা এতক্ষণ শুনলেন গ্রামবাসী যারা, তারা কি বলছে। তার কারণ এই এতগুলা বোম বারবার সালারের বিভিন্ন গ্রামে বোমা উদ্ধার হচ্ছে এবং সালার থানা বিভিন্ন সোর্সের মাধ্যমে কোথাও কোথাও বা চিরুনি তল্লাশি চালিয়ে শেষে বোমাগুলো উদ্ধার করছে। এবং জনসাধারণের বক্তব্য যে ওই বোমাগুলি যদি পথে ঘাটে রাস্তার জঙ্গলে যদি পড়ে থাকতো তাহলে মানুষ থেকে আরম্ভ করে পশু পাখি অনেকের ক্ষতি হতো। তা এই ধরনের বোমাগুলি বারবার যে উদ্ধার হচ্ছে এর জন্য সালার থানার পুলিশকে ধন্যবাদ জানাচ্ছে সাধারণ মানুষ। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.